বুঝতে পেরেছিলেন আরাবুল সাহেব তো এক প্রকার তাকে কোলে নিয়ে উঠছিল, নওশাদকে জব্দ করতে হবে, আইএসএফকে জব্দ করতে হবে। বাপ বাপকেও ছাড়ে না। আরাবুল সাহেব শওকত সাহেবকে সাথে নিয়ে পঞ্চায়েতে যে হিংসা করেছে, আমাদের তিনটে কর্মীকে খুন করেছে, সাধারণ মানুষকে ওপরে অত্যাচার হয়েছে, আমাদের কর্মীর গুলিতে পা কেটে গিয়েছে, পেটে গুলি মেরেছে, অনেক ক্ষয়ক্ষতি করেছে। বাপ আজকে স্যার বাপকেও ছাড়ছে না, আরাবুল সাহেবের উপরে পড়েছে। এই যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন, এটা উন্নয়নের জন্য গোষ্ঠীদ্বন্দ্ব নয়। কে কতটা ওখানে ওয়েটল্যান্ড আছে দখল করবে, এই কোম্পানি আসছে জমি তিরিশ হাজার টাকা শতক নিয়ে কানে বন্দুক ধরবে, না সই করলে মেরে দেবো, ওটা আবার তিরিশ লাখে বিক্রি করবে। এই যে সিন্ডিকেটটা চলছে, তো অর্থাৎ সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের ইস্যু কার হাতে কন্ট্রোল থাকবে, এই জন্য ওদের লড়াই। এই লড়াইয়ের সাথে ভাঙড়ের উন্নয়নের কোনো সম্পৃক্ত নয়। এরা ভাঙড়ে কিভাবে হসপিটালটা সুপার স্পেশালিটি হসপিটাল হবে, ভাঙড়ে কিভাবে মেডিকেল কলেজ হবে, ভাঙড়ে কিভাবে গার্লস কলেজের একটা হয়, আমি গার্লস কলেজের দাবি করেছি বিধানসভায়, ভাঙড়ে কিভাবে একটা স্পোর্টস কমপ্লেক্স হবে, ভাঙড়ে হিমঘরটা যাতে দ্রুত হয়, হিমঘর তো জমি শুধু পড়ে আছে, তার জন্য এদের লড়াই নয়। এদের লড়াইটা হচ্ছে কে কত কামাতে পারবে। সুতরাং এই লড়াইয়ের সাথে ভাঙড়ের মানুষের কোনো সম্পর্ক নয়। এদের ধিক্কার নিন্দা জানাচ্ছে। ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি এতটুকুই চাইব, ভাঙড় শান্ত থাকুক, কোনো রকম ভাবে হিংসা ভাঙড়ে না ছড়ায়।
আজ কলকাতায় আইএস অফিসারের স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে এমনই আমরা জানতে পারছি, এবং সেই কেসটা চলছে হাইকোর্টে, এবং হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে থানার বিরুদ্ধে, মানে লেক যে থানা রয়েছে সেই থানার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছে এবং সেই ওসির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে বলেছে।
ওসি সহ পাঁচজনের বিরুদ্ধে সিপি স্যারকে নির্দেশ দিয়েছে ব্যবস্থা গ্রহণের জন্য। আইএস যিনি আছেন তার স্ত্রীকে একবার নয় একাধিকবার গান পয়েন্টে বন্দুক রেখে ধর্ষণ করেছে। ভাবতে পারছেন, যদি একজন আইএস এর স্ত্রী এইভাবে আজকে অত্যাচারিত হয়, তাহলে সাধারণ মানুষের স্ত্রীর সাথে কি আচরণ করছে, কারা করছে, খোঁজ নিয়ে দেখুন। তৃণমূল দলের নাম লেখানো কিছু দামাল ছেলে আছে বা নেতার সাঙ্গপাঙ্গরাই অন্যায় করেছে, ফলে পুলিশের সাহস হচ্ছে না ওদেরকে ধরার। ফলে কোর্টে যখন যাচ্ছে কোর্টে তাবড়ানি খাচ্ছে। আমরা এই পুলিশকে, সেই পুলিশ নয় যে পুলিশকে একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করাতে হতো, আজকে দুর্ভাগ্যের বিষয় সেই পুলিশকে আজকে কালীঘাট ইয়ার্ড বলতে হচ্ছে।